হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd channel পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে সুপার স্টার 30 এম্পিয়ার যে সোলার ব্যাটারি রয়েছে, অর্থাৎ 12 ভোল্ট 30 এম্পিয়ার যে সুপার স্টার সোলার ব্যাটারি রয়েছে, তো এই ব্যাটারির প্রাইস কত এবং এই ব্যাটারিতে আপনার কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তো পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনারা জানতে পারবেন আমাদের বর্তমানে সুপার স্টার 30 এম্পিয়ার ব্যাটারিটির গ্যারান্টি কতদিন এবং আপনার হচ্ছে এটা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন এবং এটার নিউ প্রাইস কত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে ব্যাটারি খোলার পর আমাদের সামনে এই ধরনের কিছু কক পাবেন, অর্থাৎ সুপার স্টার ব্যাটারিতে বর্তমান হচ্ছে আপনার ডাবল কক থাকে, অর্থাৎ আগে যেটা লাগানো রয়েছে সেই ককগুলো আপনারা খুলে রাখার পর এই এক্সট্রা যে ককগুলো দেওয়া রয়েছে সেটা অবশ্যই লাগিয়ে দিবেন। কারণ হচ্ছে এটা হচ্ছে অনেক দূর যানবাহন করার জন্য কোম্পানি থেকে এই ককগুলো দেওয়া হয়েছে যাতে কোনো প্রকার পানিগুলো বাইরে না আসে। তো অবশ্যই আপনারা যে এক্সট্রা যে ককগুলো থাকবে সেটা লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা আপনার চার্জ হওয়ার সময় যে গ্যাস এবং হাওয়া এটা দিয়ে সরবরাহ হতে কোনো সমস্যা হবে না। তো অবশ্যই এক্সট্রা ককগুলো লাগিয়ে দিবেন, তাহলে আমাদের ব্যাটারিটা ভালো থাকবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 30 এম্পিয়ার একটা সুপার স্টার সোলার ব্যাটারি। তো এটা কিন্তু বাংলাদেশের মোটামুটি একটা মানসম্মত ব্যাটারি, অর্থাৎ বাংলাদেশের একটি ব্র্যান্ড। তো এখানে দেখতে পাচ্ছেন 530 যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই এটাকে সার্ভিসিং পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে অবশ্যই কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে, যারা কার্ড সংগ্রহ করে রাখবেন তারাই শুধু এই ব্যাটারিটা সার্ভিস পাবেন। আর এটাতে আপনারা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তো অবশ্যই যদি আপনারা ভালোভাবে ভালো সার্ভিস পেতে চান সেক্ষেত্রে 30 এম্পিয়ার ব্যাটারিতে একটা আপনারা 50 থেকে 60 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবেই একটা ফ্যান এবং 5 থেকে 6টা লাইট ইউজ করতে পারবেন। তো তারপর আসলে এটার বর্তমান প্রাইস কত, তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার ভালো করে একটু মনে রাখবেন, বর্তমানে এটা হচ্ছে আপডেট প্রাইস 4720 টাকা। 4720 টাকার মধ্যে আপনার সুপার স্টার এই 30 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো এর থেকে আপনার কিন্তু আবারও বলছি এটার বর্তমান প্রাইস হচ্ছে 4720 টাকা। 4720 টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারবেন। তো অবশ্যই ক্রয় করার আগে অবশ্যই আপনারা দামাদামি ক্রয় করে নেবেন, কারণ এটা হচ্ছে এখান থেকেও কমিশন রয়েছে। তো অবশ্যই আপনারা যেখান থেকেই নেন না কেন ব্যাটারি দামাদামি করে নেবেন। জাস্ট শুধু আমি আপনাদেরকে ডিলার প্রাইসটা আমি জানিয়ে দিলাম। এরপরে কিন্তু আমাদের এই চ্যানেলটিতে অসংখ্য সোলার বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে, অর্থাৎ সোলারের সকল প্রকার প্রোডাক্ট নিয়ে আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আপডেট ভিডিও দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অলরেডি সকল কোম্পানির সোলার ব্যাটারি এবং সোলার প্যানেল নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।